জাতিসংঘ থেকে প্রফেসর ইউনূসের চূড়ান্ত ঘোষণা। দর্শক, ফেব্রুয়ারিতেই আমরা জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছি, প্রধান উপদেষ্টা। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ভাষণে মাননীয় প্রধান উপদেষ্টা কথা বলেছেন। তার এই ঘোষণা তাৎপর্যপূর্ণ, তার এই ঘোষণা ফাইনাল ঘোষণা। দর্শক, সহজ হিসাব, ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে আমরা আশঙ্কা প্রকাশ করেছিলাম, কিন্তু উইথ কন্ডিশন। একথাও বলেছিলাম ফেব্রুয়ারিতে কেন, ডিসেম্বরও হতে পারে, যদি প্রয়োজনীয় সংস্কার করা যায়, জুলাই সনদ বাস্তবায়ন করা যায়, লেভেল প্লেইং ফিল্ড তৈরি করা যায়। কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি প্রফেসর ইউনূস যেভাবে খেলছেন, নির্বাচন ফেব্রুয়ারিতেই হবে। জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ওখানে বাংলাদেশের সংস্কার, বাংলাদেশের নির্বাচন কবে, গণতন্ত্র উত্তরণের পথ, এগুলো নিয়ে আলোচনা করার কথা না, কিন্তু বলেছে। হিসাব ক্লিয়ার, জল্পনা কল্পনার অবসান। যে সারা পৃথিবীকে যেখানে প্রফেসর ইউনূস জানিয়ে দিয়েছেন, জাতিসংঘে বলেছেন, এ জায়গা থেকে পিছু হটার আর সুযোগ নেই। তাহলে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এটা নিশ্চিত এক। আর দ্বিতীয়, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তাহলে এই যে জামাত চরমোনাইয়ের যে দাবি আপত্তি, ওইটা হ্যাঁ এটা মেনে নেবেন কি? পিআর হয়তো ফুললি মানবেন না, কিন্তু জুলাই সনদ বাস্তবায়ন, জুলাই সনদের আইনি ভিত্তি, জুলাই সনদের ভিত্তিতে আগামী নির্বাচন, লেভেল প্লেইং ফিল্ড, সুষ্ঠু নির্বাচনের গ্যারান্টি, এটা দিতে পারলে পিআরের বিষয়টা হয়তো বা জামাত ছাড় দিলেও দিতে পারে। অতএব দর্শক, হিসাব ক্লিয়ার, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। প্রফেসর ইউনূস জাতিসংঘে এই ঘোষণা, জাতিসংঘে এটা উপস্থাপনের মাধ্যমে ইঙ্গিত দিলেন যে বাংলাদেশের নির্বাচনে অ্যাটলিস্ট অবজারভার হিসেবে ডিপলি ম্যাসিভ স্কেলে জাতিসংঘ এনগেজ থাকবে, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ইউরোপিয়ান ইউনিয়ন, সারা পৃথিবী এনগেজ থাকবে। সারা পৃথিবীর ক্যামেরার সামনে বাংলাদেশে জাতীয় নির্বাচন হবে। চাইলেও এখানে বিএনপিকে জিতিয়ে দেওয়া যাবে না, ভোট কারচুপি করা যাবে না, সুষ্ঠু ভোট হবে, উল্টাপাল্টা করতেই পারবে না, যেটা ডাকসু জাকসুতে হয়েছে। লক্ষ লক্ষ সেনাবাহিনী মোতায়েন থাকবে। সেনাবাহিনী, পুলিশ বা এগুলোর চাইতে সবচাইতে বড় বিষয় হচ্ছে ক্যামেরা মোতায়েন থাকবে। আমি সবচাইতে বেশি আস্থা রাখি ক্যামেরার উপর। ক্যামেরার চাইতে বড় সেনাবাহিনী এই মুহূর্তে আর নাই। সবাই দেখবে। ইউএনডিপি প্রয়োজনে মিলিয়ন অ্যান্ড বিলিয়ন ডলার টাকা দিবে, ডলার দিবে, বলবে যে ক্যামেরা কেন, সব আমরা দেখব, যত ক্যামেরা লাগে, কয় টাকা লাগবে, টাকা নাই বাংলাদেশের, ইউএনডিপি দিবে। জামাত এ বিষয়ে চেষ্টা করছে। অতএব আগামী নির্বাচনকে ঘিরে তোলপাড় সৃষ্টি হতে যাচ্ছে এবং মহা আয়োজন, গ্র্যান্ড আয়োজন হতে যাচ্ছে।
প্রফেসর ইউনূসের এই চূড়ান্ত ঘোষণার তাৎপর্য এটাই যে নির্বাচন ফেব্রুয়ারিতে হবে এবং সংস্কারের যে বিষয়গুলো জাতিসংঘে উপস্থাপন করেছেন সাধারণ পরিষদের অধিবেশনের ভাষণে, এখানে প্রফেসর ইউনূস এমনিতে ইন্টারন্যাশনাল প্লেয়ার, যেটা আগে বলছি, তার লিমিটেশনস আছে, প্রত্যেক মানুষেরই লিমিটেশনস থাকে, কিন্তু তিনি আন্তর্জাতিকভাবে খেলেন, আন্তর্জাতিক ম্যাচ খেলেন, ডোমেস্টিক ম্যাচ তিনি খেলেন না। যে বাংলাদেশের যে নির্বাচন, যে সংস্কার, ওই ম্যাচটা কিন্তু ডোমেস্টিক, কিন্তু তিনি এটাকেও আন্তর্জাতিক করে খেলছেন। বিদেশি আম্পায়ার, বিদেশি দর্শকদের নিয়ে খেলতে তিনি পছন্দ করেন, এ কারণে ঘোষণাটা জাতিসংঘে দিয়ে এসেছেন। তো এই জায়গা থেকে কিছু সম্ভবত হটবেন না, ফেব্রুয়ারিতেই আমাদের কাঙ্ক্ষিত নির্বাচন হয়তোবা হবে। তার আগে স্থানীয় সরকার নির্বাচন হতে পারে কয়েকটা, স্থানীয় সরকার নির্বাচন সব না হলেও কিছু কিছু হতে পারে, সিটি কর্পোরেশন বা অল্প কিছু পৌরসভা উপজেলা হতে পারে। ফেব্রুয়ারিতে আমরা জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছি। প্রধান উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টার ভাষণের বাংলাদেশ রিলেটেড অংশটা বিশ্লেষণ করব। আন্তর্জাতিক বা বিশ্ব নেতা হিসেবেও তিনি অসাধারণ বক্তব্য দিয়েছেন, মজলুম মানুষের পক্ষে কথা বলেছেন। আগামী ফেব্রুয়ারিতে অন্তর্বর্তী সরকার জাতীয় নির্বাচন আয়োজনের প্রস্তুতি নিচ্ছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ড. মুহাম্মদ ইউনূস। জাতিসংঘ সাধারণ পরিষদের ৮০তম অধিবেশনে বাংলাদেশ সময় রাত ৯টার পর বক্তব্য দেওয়ার সময় একথা জানান তিনি। দর্শক দেখেন এখানে কত সুন্দর দৃশ্য। প্রফেসর ইউনূস বসে আছেন, তার পাশে মির্জা ফখরুল, ডাক্তার তাসনিম জারা আখতার, ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, ডক্টর আমাদের সেই মৌলানা মতিউর রহমান নিজামীর ছেলে। কি সুন্দর দৃশ্য, সারা পৃথিবী তাকিয়ে দেখছে এই নিজামীকে, এই মৌলানা মতিউর রহমান নিজামীকে কত অপমান, অপদস্থ, লাঞ্ছিত করা হয়েছে। তার ছেলেরা এখন জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনে ইউনূসের পাশে বসে থাকেন, নকিব ভাই। দর্শক, এই ঘোষণা থেকে পিছু হটার আর কোনো সুযোগ নেই, এটা চূড়ান্ত ঘোষণা। মহা আয়োজন হতে যাচ্ছে, রাজনীতির মহা আয়োজন, তোলপাড় সৃষ্টি হতে যাচ্ছে। জাতিসংঘ সনদের ৮ দশক পূর্তি উপলক্ষে সদ্য সদস্য রাষ্ট্রকে অভিনন্দন জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, এটা ভিন্ন বিষয়। ডক্টর ইউনূসের বক্তব্যে সবসময় আন্তর্জাতিকতা থাকে এবং তিনি ইন্টারন্যাশনালি এনগেজড একজন পার্সন। ওই যে বললাম, ডোমেস্টিক ম্যাচ আন্তর্জাতিক করে খেলেন, এটা তার অভ্যাস। আর এটার উপকারিতা আছে, এই যে এটার উপকারিতাটা হচ্ছে যে বিএনপি আগামী নির্বাচনে পরাজিত হবে, এটা তো স্পষ্ট, এটা বিএনপিও জানে। কারণ পরাজয়ের পর তারা মানবে না, তারা বিশৃঙ্খলা সৃষ্টি করবে। এই জায়গাটা নিশ্চিত করার জন্য যাতে মানে, আন্তর্জাতিক ম্যাচ খেলছেন প্রফেসর ইউনূস। ডক্টর ইউনূস বলেন, গত বছর এই মহান সভায় আমি দাঁড়িয়েছিলাম সদ্য গণঅভ্যুত্থান সংগঠিত একটি দেশের রূপান্তরের আকাঙ্ক্ষা শোনানোর জন্য। আজ আমি এই রূপান্তরের অগ্রযাত্রায় আমরা কতটুকু অগ্রসর হতে পেরেছি তা বলবো। এর মানে বাংলাদেশের যে 5 আগস্ট পরবর্তী সেই অভ্যুত্থান থেকে এখন পর্যন্ত যে বাস্তবতা, এটা ইন্টারন্যাশনাল কমিউনিটিকে এনগেজ করেই করছেন। এখানে চাইলেও ডোমেস্টিক কেউ হিসাব নিয়ে উল্টে দিতে পারবে না। অন্যদিকে যুক্তরাষ্ট্র জামাত ইসলামীকে চায় বা জামাত ইসলামীর ক্ষেত্রে আপত্তি নেই, এটাও আপনারা জেনেছেন, এটা নিয়ে অলরেডি বিশ্লেষণ হয়েছে। তো ওভারঅল জনগণ যাকে চায় সেটাই হবে। আন্তর্জাতিক কমিউনিটি এখানে এমনভাবে ইউনূস খেলছেন, উল্টাপাল্টা কেউ কিছু করতে পারবে না। আর কত গুজব বিএনপির, কোথায় গেল সেই গুজব? কি মানবিক করিডর, চট্টগ্রাম বন্দর বিক্রি করে দিছে, দেশ বিক্রি করে দিছে, এগুলো এখন আর শোনেন? মানে এগুলো ছিল সব ভুয়া পৃথিবীর প্রতি। এছাড়া বাংলাদেশের যে সংস্কার কমিশন, 11টি স্বাধীন সংস্কার কমিশন প্রতিষ্ঠা করা হয়েছে। কমিশনগুলো জনমত যাচাই ও গভীর পর্যালোচনা করে বিস্তারিত সংস্কার কার্যক্রম সুপারিশ করেন তিনি। এবং প্রফেসর ইউনূসের যে ইঙ্গিত যে এই সুপারিশমালাগুলো বেশিরভাগই বাস্তবায়ন করবে, এমনকি সংবিধান সংস্কার এই সরকার বিশেষ সাংবিধানিক আদেশে করবে। তা এক কথায় যদি বলি, দীর্ঘ ভাষণের বাংলাদেশের নির্বাচন সংস্কারের বিষয়টা যেভাবে প্রেজেন্ট করেছেন, ওইটা হচ্ছে চূড়ান্ত ঘোষণা। এই জায়গা থেকে আর পিছু হটার সুযোগ নেই। ফেব্রুয়ারিতে নির্বাচন হচ্ছে, তার আগে জুলাই সনদ বাস্তবায়ন হবে, আইনি ভিত্তি হবে এবং লেভেল প্লেইং ফিল্ডও হবে, সুষ্ঠু নির্বাচনই হবে। ওভারঅল আমি এখানে আশাবাদী হওয়ার মতো দিক দেখতে পাচ্ছি, ইতিবাচক দিক। জনগণের বিজয় হবে, ষড়যন্ত্রকারীরা হেরে যাবে।